ইউটিউবের মতো এরকম অনেক জায়গা আছে আপনি কিন্তু লেখা কপি করতে পারবেন না। সো আমি কিন্তু সেটা প্রবলেম সলভ করে ফেলছি। এই দেখেন, আমি ক্লিক করার সাথে সাথেই কিন্তু কপি হয়ে যাচ্ছে লেখাগুলো। Welcome back to another video. আজকের ভিডিও মিস করলে কিন্তু অনেক বড় একটা কিছু মিস করে ফেলবে। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আমার একটি ইউটিউব ভিডিওর নিচে কমেন্ট দেখতেছি। এখানে আমি চাচ্ছি এই লেখাটা কপি করতে। সো এই লেখার একটি স্ক্রিনশট দিয়ে দিলাম আমি। এখান থেকে আমি স্ক্রিনশট দেওয়ার পরে আমি এই লেখাটা সম্পূর্ণভাবে চাপ দিয়ে ধরবো, কপি হয়ে যাবে। তো আমি এটা করার জন্য চলে যাব গুগলে। সো আমি ওখান থেকে বের হয়ে গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পরে এখানে একটি ক্লিক করব আমি। মূলত আমাদের এই গুগল লেন্সটাই কাজ করবে। এখানে ক্লিক করার পরে আমরা অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিব। আমরা যে স্ক্রিনশটটা দিয়েছি সেই স্ক্রিনশটটার একটি অ্যালাউ অ্যাক্সেস দিয়ে দিব। সো এখান থেকে আমি অ্যালাউ অ্যাক্সেস দেওয়ার পরে আমার যে স্ক্রিনশটটা ছিল সেটা আমি বেছে নেব। এখান থেকে আমি স্ক্রিনশটটা নিয়ে সিম্পলি এখানে আমি চাপ দিয়ে ধরে রাখবো। এখান থেকে স্ক্রিনশটটা একটু জুম করে নিব, জুম করে একটু ছোট করে নিব। ছোট করার পরে লেখার উপরে সিম্পলি একটা টাচ করব। টাচ করে চাপ দিয়ে ধরে রাখবো, লেখাটা আমাদের কপি হয়ে যাবে। তো এখন কিন্তু আমরা দেখব আমাদের লেখাটা কপি হয়েছে কিনা। সো এটা দেখার জন্য আমরা যে কোনো একটা কিবোর্ডে চলে যাব। সো আমি এখান থেকে গুগলে চাপ দিলাম। গুগলে যাওয়ার পরে আমি একটা কিবোর্ড বের করব এখান থেকে। সো এখানে আমি সার্চ অপশন পেয়ে গেলাম। এখানে কিবোর্ডটা আসার সাথে সাথে কিন্তু আমাদের পেস্ট করে দিছি, আমাদের কিন্তু হয়ে গেছে এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কিন্তু একটি স্ক্রিনশট থেকে আমি কিন্তু টেক্সট কপি করছি। সো শুধু স্ক্রিনশট না, আপনারা যে কোনো ছবি থেকে যে কোনো লেখা, যে কোনো নাম্বার সব কিছু কিন্তু কপি করতে পারবেন শুধু গুগল লেন্স ব্যবহার করে। সো আপনারা যে কোনো ক্রোম ব্রাউজারে গেলে কিন্তু লেখা কপি করা যায়, ইউটিউবের কমেন্ট বক্সে থেকে কিন্তু লেখা কপি করা যায় না। সিম্পলি সেখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে আপনারা লেখাটা কপি করে নেবেন। সো আমি এখন চলে গেলাম মোবাইল ফোনের কল লিস্টে, নাম্বার কপি হয় কিনা দেখব। সো এখান থেকে আমি এই নাম্বারটা কপি করব। এই নাম্বারটা আমি একটি স্ক্রিনশট দিয়ে গুগল লেন্সে চলে গেলাম। গুগলে যাওয়ার পরে লেন্সে ক্লিক করলাম। লেন্সে ক্লিক করার পরে আমি একটি যে স্ক্রিনশট দিয়েছি সেই স্ক্রিনশটটা বেছে নেব এখান থেকে। সেই স্ক্রিনশটটা বেছে নেওয়ার পরে আমি কিন্তু চাপ দিয়ে ধরার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কপি হয়ে যাচ্ছে। সো এইভাবে কিন্তু সমস্ত কিছু আপনারা কপি করতে পারবেন মাত্র একটি ক্লিকে গুগল লেন্স ব্যবহার করে। সো এখান থেকে কপি অপশানে চাপ দিলে কিন্তু কপি হয়ে যাবে।
তো এখন আমি চলে যাব আমার একটি কিবোর্ড অপশনে, সেখানে গিয়ে চেক করব আসলে আমার নাম্বারটা কপি হয়েছে কিনা। সো এখানে আমি গুগল সার্চ বক্সে চলে এসে পেস্ট করে দিলাম, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারটি কপি হয়ে গেছে। সো আপনারা এইভাবে কিন্তু সমস্ত লেখা কপি করতে পারবেন ছবি থেকে, সব কিছু থেকে। যেখানে আপনার লেখা কপি করা যায় না সেখান থেকে একটি স্ক্রিনশট দিয়ে দিবেন, সিম্পলি সুন্দর করে লেখা কপি হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নতুন ট্রিক্স ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়। সো সবাই পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।